রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা নতুন বাইক নিয়ে আজকে আসলাম, সাথে আরও বাইক দেখাবো। এটা হচ্ছে হোন্ডা কোম্পানির সবচেয়ে 125 সেগমেন্টের আকর্ষণীয় একটা বাইক। আর বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে এই কথাটা খুবই কমন একটা কথা যে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা বাইকটা দেখলেই বুঝতে পারছেন। পিছনের টায়ারটা একটু দেখাই, এই হলো বাইকের কন্ডিশন। এখন হয়তো বা চিন্তা করতে পারেন বাইকের টায়ার চেঞ্জ করা যায়। জি অবশ্যই চেঞ্জ করা যায়, কিন্তু স্টক টায়ার পাওয়া যায় না। স্টক টায়ারটা কেউ বাইরে কিনতে পাবেন না। এই হচ্ছে সামনের টায়ার, এখনও দাগ রয়ে গেছে, মাত্র 5000 কিলোমিটার চলছে। গাড়িটা হলো 2023-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। বাইকটা অনেক ফ্রেশ আছে এবং 100% জেনুইন। এটা 5629 কিলোমিটার চলছে। SP 125, 38 serial, 2023। এর পাশাপাশি কিন্তু আমার কাছে আরও বাইক আছে, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এটার দাম হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,32,000 টাকা, 2 বছরের কাগজ সহ নিতে পারছেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কাছে কিন্তু এই ইয়েলো পরে এখনও রয়ে গেছে। এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, দুইটা চাকা আছে লাগানো, যেটা হলো প্রায় 16,000 টাকা দুটো টাকার টায়ারের দাম। যে ভদ্রলোক এটা ইউজ করেছেন সে খুবই শৌখিন ছিল, এটা গাড়িটা দেখলে বুঝতে পারবেন। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1,78,000 টাকা। FZS version 3 BS6 এই গাড়িটা এখনও রয়েছে, এটা নিতে পারবেন 1,95,000 টাকা। Yamaha FZS version 2, এটাও আপনাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 1,75,000 টাকা। হর্নেট ভার্সন 1 2021-এর বাইক, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1,55,000 টাকা। Yamaha FZS version 2 আমাদের কাছে আরেকটা বাইক রয়েছে, এটা খুবই ফ্রেশ কন্ডিশন, 2024-এর মডেল। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ারের দাগটা অনেকটা চলে গেছে, এটা ডিপেন্ড করে ইউজারের উপরে। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2,15,000 টাকা। এখানে স্কুটি দুইটা এখনও রয়ে গেছে, যাদের লাগবে স্কুটি FI আমাদের কাছে আছে। এখানে হর্নেট 2.0 কিন্তু এখনও আমাদের কাছে আছে। হর্নেট 2.0টা নিতে পারবেন হচ্ছে 2,70,000 টাকায়, 2 বছরের কাগজ করা, একদম brand new condition. Pulsar N160 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,20,000 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে। যে নেবেন ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, 25 সালের গাড়ি। FZS version 3 একটা আছে লো বাজেটের, এটা ভালো কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট আছে, এটা নিতে পারেন মাত্র 1,75,000 টাকায়। FZS version 4 আমাদের কাছে আছে এখনও, ভার্সন 4 ব্ল্যাক কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটাও, 2 বছরের কাগজ করা, 2,80,000 টাকা। FZS version 2 black colour আমাদের কাছে আরেকটা আছে, এটাও একদম fresh condition, first party, tyre দেখেন, এটা হচ্ছে আনরেজিস্টার্ড, এটা নিতে পারবেন 2,10,000 টাকায়। তো এই ছিল মোটামুটি আজকের বাইকগুলো আমাদের কাছে। সবাই ভালো থাকবেন। আমাদের শোরুম হচ্ছে উত্তর পীরেরবাগ, মিরপুর 2 নম্বর, 60 ফিট, ইয়ামাহা ক্রিসেন্টের উল্টা পাশে, পূবালী ব্যাংকের অপোজিটে। সবাই আসবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।